ছাত্রলীগের এস এম ফরহাদ নিজে লাইভে এসে শিবিরের এস এম ফরহাদকে নিয়ে যা বলল, শুনুন তার মুখে।
আসসালামু আলাইকুম, আমি এস এম ফরহাদ হোসাইন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলের 2016-17 সেশন ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের একজন শিক্ষার্থী। ছাত্র শিবিরের এস এম ফরহাদ এবং আমি ব্যক্তি এক নয়। আমার বাসা সাতক্ষীরা, ওর বাসা চট্টগ্রাম। আমি 2016-17 সেশনের ছাত্র, ও 2017-18 সেশনের, এবং আমার বিভাগ তো ফার্সি ভাষা ও সাহিত্য, এবং ওর হচ্ছে সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র। কিন্তু আমরা এক ব্যক্তি নয়। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছাত্রলীগের যে প্যাডটা আর কি ঘুরছে, যে সহসভাপতি, সেটা ছাত্র শিবিরের ফরহাদের নয়, ওটা আমার। তো ব্যাপারটা হচ্ছে ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতা বা ছাত্রলীগের সহসভাপতির যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমার সঙ্গে, কিন্তু এস এম ফরহাদের সঙ্গে নয়, সেটা আগেই বলেছি। তো ডাকসুকে কেন্দ্র করে একটা রিট হয়েছে ফরহাদের বিরুদ্ধে, সেটা হতে পারে, যে কোনো মানুষ সেটা করতেই পারে, প্রার্থী করতেই পারে, কিন্তু ব্যক্তি আমার সঙ্গে তার মিশিয়ে ফেলা কিংবা তার সঙ্গে অন্যকে মিশিয়ে ফেলে কিছু করা, এটা মনে হয় সুখকর কিছু নয়।